আপনি কি আপনার সন্তানের ওজন, উচ্চতা, ওভারঅল তার স্বাস্থ্য নিয়ে খুবই চিন্তিত? বাচ্চাদের সঠিক পুষ্টি নিশ্চিত করতে প্রতিদিনের খাবারে কি খাওয়াবেন আর কি খাওয়াবেন না, এটা নিয়ে মায়েদের চিন্তার কোনো শেষ নেই। তাই আপনার এই চিন্তার অবসান করতে আমরা নিয়ে এসেছি জাফরান বাদাম মিল্কশেক পাউডার। আমাদের ব্যস্ততার মাঝে প্রায় প্রতিটা পরিবারেই কিন্তু শিশুদের জন্য সুস্বাস্থ্যকর খাবার নিশ্চিত করা অনেক কঠিন হয়ে পড়ে, কিন্তু এই জাফরান বাদাম মিল্কশেক পাউডারটা কিন্তু আপনার কাজটা অনেক সহজ করে দিবে। এক গ্লাস হালকা গরম দুধের সাথে মাত্র দুই তিন চামচ মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পুষ্টিগুণে ভরপুর একটি মজাদার পানীয়। চাইলে কিন্তু আপনি এটাকে একটু ঠান্ডা করেও খাওয়াতে পারেন এবং শুধু দুধের সাথেই না, আপনি কিন্তু চাইলে এটাকে শুধু শুধুও খাওয়াতে পারেন এবং আপনি চাইলে হচ্ছে আপনার দই, পায়েস, ফিরনি অথবা সেমাইয়ের উপর ছিটিয়ে দিয়েও কিন্তু এটার স্বাদকে আরও বাড়িয়ে আপনি হচ্ছে আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন। আমাদের এই বিশেষ মিল্কশেক পাউডারটি কিন্তু তৈরি হয়েছে সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে। এতে আছে কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, আখরোট এবং দেশি চীনা বাদামের মতো প্রোটিন আর ক্যালসিয়ামে ভরপুর পুষ্টিকর উপাদান। আর এর সাথে আছে ইরানি সুপারনেগিন জাফরানের মন মাতানো সুগন্ধ এবং এর বেনিফিটস। এটা শুধু মজাদারই না, আপনার সন্তানের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে আর মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতেও কিন্তু এটা সাহায্য করবে। আমরা জানি আপনার সন্তানের খাবারের প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনার চিন্তা থাকে, তাই আমরা এইটা তৈরিতে যে কাঁচামালগুলো ব্যবহার করা হয়েছে এর প্রতিটা উপাদান যেন একদম বেস্ট কোয়ালিটির হয় সেই ব্যাপারে আমরা ইনশিওর করেছি। এটাকে আপনি ছয় থেকে সাত মাস পর্যন্ত ফ্রিজে নর্মালে রেখে সংরক্ষণ করতে পারবেন, আর এর মধ্যে কিন্তু এটার কোনো রকম স্বাদ বা গন্ধে কোনো পরিবর্তন আসবে না। তাই পুষ্টিগুণে ভরপুর এবং মজাদার এই জাফরান বাদাম মিল্কশেক পাউডারটি অর্ডার করতে মেসেজ করতে পারেন আমাদের অফিসিয়াল পেজে, কিংবা স্ক্রিনে দেখানো নাম্বারেও কল করতে পারেন, অথবা এই ভিডিও নিচে দেওয়া অর্ডার বাটনে ক্লিক করে খুব সহজে দুই একটা ক্লিকের মাধ্যমে আপনি আপনার অর্ডারটি নিশ্চিত করতে পারেন। ধন্যবাদ।